চব্বিশ পরবর্তী যে বাংলা, এই বাংলায় কখনোই আসলে আশা করা যায় না একজন পুলিশ মানে ছাত্রের উপরে হামলা করবে। এখানে আমরা দেখলাম যে আমরা যমুনার দিকে যাইও নাই, তখন ইন্টারকন্টিনেন্টাল পার পার হচ্ছি, তখনই হঠাৎ করেই পুলিশ ওখানে সাউন্ড গ্রেনেড মারা শুরু করলো। সাউন্ড গ্রেনেড মারা শুরু করলো, টিয়ার সেল মারা অলরেডি শুরু করতেছে। এটা খুবই বিশ্রী একটা অবস্থা। তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা কেন সাউন্ড গ্রেনেড মারতেছেন, আমরা তো কিছু করতেছি না। তারা কোনো তোয়াক্কা না করে সাউন্ড গ্রেনেড ওকে সরাই দিয়ে সাউন্ড গ্রেনেড মারা শুরু করছে, লাঠি চার্জ করছে, মাথায় মারা শুরু করছে। মাথায় মারা একজনের ইন্টেনশনালি যে নিরস্ত্র তাকে মারা পুলিশের পক্ষে কখনোই সম্ভব না। এটা বাংলাদেশের আইনে কখনোই ছিল না। আমরা এই যে ন্যাক্কারজনক ঘটনা আজকে পুলিশ ঘটালো, এটার তীব্র নিন্দা জানাই এবং আমাদের থেকে প্রতিবাদ আসছে যে ডিসি যে মাসুদ ছিল, যার নেতৃত্বে এটা হয়েছে, তাকে প্রত্যাহার করতে হবে। আমাদের এই দাবিটাই ছিল আজকে যে যার মানে নির্দেশে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটলো তাকে প্রত্যাহার করতে হবে। সে আরও অভিযোগ আনছে যে আমরা নাকি শিক্ষার্থীরা একটা হেক্সা টাইপ চাকু নিয়ে তাদের সামনে গেছে এবং তাদেরকে ছুরিকাঘাত করার চেষ্টা করছে। এটা সম্পূর্ণ বানোয়াট। যদি তারা এরকম একটা প্রমাণ দেখাইতে পারে তাহলে আমরা মানে এটা যদি প্রমাণ না দেখাইতে পারে তাহলে কেন তিনি এই মিডিয়ার সামনে এসে এটা বললো, তাকে এর ব্যাখ্যা দিতে হবে। আমরা আসলে দেখতেছি যে চব্বিশের আগে যেভাবে চলতেছিল এখনও আসলে তাদের রূপ যদি কিছু বলি যে চেঞ্জ হইতেছে না। অর্থাৎ তারা আগে যেভাবে আসলে তাদের নীতিগতভাবে কোনো কিছু না শুনে অতর্কিত হামলা চালাতো, এখন আমরা দেখতে পাচ্ছি যে তাদের সেই স্বভাব চরিত্র এখন পরিবর্তন হচ্ছে না। তারা মানে আগে যেমন ছিল তাদের সেই স্বভাব চরিত্র এখনও সেটা বজায় আছে। মানুষ তো চেঞ্জ হয় নাই, মানুষের যে আগে ছিল আমরা হয়তো বলতে পারি যে চব্বিশের পুলিশ এবং পঁচিশের পুলিশ, কিন্তু মানুষটা আসলে সেম। আর সে আগে যে রূপটা ছিল সে হয়তো নতুন একটা ফ্রেমিং আসতে পারে, কিন্তু তার ভিতরে ব্যক্তিত্ব সেটা তো আসলে আগের মতোই আছে। সে যদি মানে আগে যদি একটা মনুষ্যত্ব ধারণ করে, সেই মনুষ্যত্ব তার যদি চেঞ্জ না হয় তাহলে তো এখনকার এখনকার পুলিশ এবং তখনকার পুলিশ দুইটা আসলে সেমই হবে। তো আমাদের মনুষ্যত্ব যখন চেঞ্জ হবে, যে সেই চব্বিশের আগের অর্থাৎ চব্বিশ গণ অভ্যুত্থান পূর্ববর্তী যে পুলিশ প্রশাসন ছিল সেই মনুষ্যত্ব থেকে বেরিয়ে এসে যদি একটা নতুন পঁচিশের বৈষম্যহীন যে মনুষ্যত্ব এটা তৈরি করতে পারে, আমরা এটাই কাম্য। যদি মানে পুলিশ এখন দেখা যায় যে আমাদের একটা শিক্ষার্থীর উপরে, শিক্ষার্থী না বলে সাধারণ মানুষের উপরে যদি অতর্কিত হামলা চালায় উইদাউট এনি রিজন, তখন তো অবশ্যই সংস্কারের প্রশ্ন আসেই। তো যদি এমন হয় যে পুলিশের মনুষ্যত্ব চেঞ্জ হচ্ছে না এবং একের পর এক তারা মানে মানুষের উপরে অত্যাচার করে যেতেছে এবং আগে আগের মতো যেমন নিপীড়ন শোষণ চালাই গেছিলো সেই মানে ফ্যাসিস ফ্যাসিজমকে আবার প্রতিষ্ঠা করতে চাই, তাহলে অবশ্যই পুলিশ মানে সংস্কারের প্রয়োজন আছে। তো এইটা হইতে পারে যে পুলিশ আসলে মানে ওই পরিস্থিতি কন্ট্রোল করতে পারতেছে না, তার মানে তিনি এই যে একটা ন্যায় বিচারের উদ্দেশ্যে যে আজকে আন্দোলন হয়েছে, আন্দোলনটাকে দমানোর জন্য তিনি উঠে পড়ে লাগছে, কিন্তু তিনি আন্দোলনটাকে দমাইতে পারতেছে না। এখন দমাইতে না পারার ভিতরে তার ভিতরে যে ক্রোধ বা তিনি কন্ট্রোল সিস্টেম হারাই ফেলছে, এই কন্ট্রোল সিস্টেম হারানো ফেলার থেকে হয়তো তিনি মানে মিডিয়ার উপরে হামলা করতে পারে, কারণ তিনি আসলে শিক্ষার্থী এবং মিডিয়া দুইটাকে আলাদাভাবে করতে পারে নাই, ডিফারেন্সিয়েট করতে পারে নাই। হয়তো তিনি তার ওই শিক্ষার্থীর উপরে যেটা হামলা করতে চেয়েছিল সেটা সামনে মিডিয়াকে পেয়েছে, মিডিয়াকে হামলা করে দিয়েছে।